আজকের এই ভিডিওটা এখন প্লে করার জন্য আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু রমজান মাস চলছে, এই মাসে ইফতারের আগে ভিডিও দেওয়া ঠিক না, কিন্তু কি করব, এরকম যারা ইফতারে একঘেয়েমি ভাজা পোড়া খেতে খেতে মুখ এসে গেছে, যদিও পাঁচ রমজান চলছে, তবুও যারা মুখ এসে গেছে তাদের জন্য এরকম একটা প্ল্যাটার হতেই পারে, খুদের ভাত আর চার ধরনের ভর্তা। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। এখানে আমি ডাল সিদ্ধ করে নিচ্ছি, ডালের ভর্তা আর হচ্ছে মুসুর ডালের ভর্তা, আর এইদিকে করব হচ্ছে লোটে মাছের শুটকি ভর্তা, আর হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, আর আরেকটা হচ্ছে কালিজিরা ভর্তা। তো ভর্তা তো চার ধরনের ভর্তা, অনেক আয়োজন। তো এখানে এই তো ডালটা সিদ্ধ করে নিচ্ছি, তারপর হচ্ছে একে একে খুদের ভাতটা রান্না করে নেব। তো খুদের ভাত হচ্ছে নর্মালি আমি এর আগেও একবার বলেছিলাম, আমার ঠাকুমা বা আমার দাদি সে বলতো দুপুরবেলা খুদের ভাত খাওয়া ঠিক না, কিন্তু কি করব, আগেরকার দিনে মানুষ ভাত খেতে পারতো সকালে, কিন্তু এখন কিন্তু আমরা ওইভাবে সকালে ভাতটা একটু অ্যাভয়েডই করি, যার কারণে এখন খুদের ভাত আর চাল ঝেড়ে খুদ এখন আর কিন্তু ওই খুদটা আমরা পাই না। আর এই খুদটা হচ্ছে ভালো চালকে ভেঙে মেশিনে ভেঙে তারপর খুদ করা হয়। তো যাই হোক, এখন দুপুরবেলা এটা করব। আর এইদিকে হচ্ছে আমি খুদের ভাতে বরাবর একটু সবজি দিতে পছন্দ করি, তো এখানে আলু আর মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, আর পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ লবণ লবণ দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপর হচ্ছে সবজিটা দিয়ে দিলাম। তারপর এখানে খুদের চালের সাথে হচ্ছে কয়েকটা ডাল দিয়ে দিয়েছি, দিয়ে তারপর হচ্ছে এটাকে সুন্দর করে ওইটাকে ভাজা ভাজা হয়ে আসলে পরে এই চালটা দিয়ে দেবো, চাল ডাল সংযোগে তারপর হচ্ছে ভেজে তারপর পরিমাণ মতো পানিটা দিয়ে দেবো বা জলটা দিয়ে দেবো। তো আসলে খুদের ভাত এক এক এলাকায় এক এক নামে ডাকে, কেউ হয়তো বুয়া ভাত বলে বা অন্য নামেও হয়তো ডাকতে পারে, কিন্তু আমাদের এখানে খুদের ভাতই বলে। কিন্তু আমার শ্বশুরবাড়ির অঞ্চলে দেখেন ওনারা আবার এই খুদটা খেতে চায় না, ওনারা এই খুদটা দেখলেই বলে কি এটা তো গরুর খাবার, এটা তো তোমরা কেন কিভাবে খাও। আসলে এই চালটা দিয়ে ভাত রান্না করলেও যে একটা টেস্টি টেস্টি খাবার খাওয়া যায়, বা আপনার একঘেয়েমি খাবার থেকে বের হয়ে আসতে গেলে তো এরকম একটা খাবার আসলে যে কতটা তৃপ্তিদায়ক হয় এটা অনেকেই আসলে জানে না। হয়তো তারা এক দেশের গালি এক দেশের বুলি, এখন তারা হয়তো এভাবে খায়নি বিধায় তারা জানে না, কিন্তু এটা দিয়ে যে খুব মজাদার একটা খাবার বা একটা সুন্দর একটা মিল হয়ে যায় এটা হয়তো ওনারা জানে না। তো আজকে রান্নাঘরে দুই চুলাতে দুটো বসিয়ে দিয়ে একটু দূর থেকে শ্যুট করলাম। আর এইদিকে হচ্ছে ভর্তার জন্য যে আয়োজনগুলো সেগুলো পাশাপাশি করে নেব। তো আপনারা এরকম ইফতারে ভাজা পোড়া খেতে খেতে আপনারাও জানি যে এই তিরিশ দিনের মধ্যে দু একদিন এই খুদের ভাতটা করে খান। তো আজকে আমিও একটু করলাম, তাই দেখালাম। সকালে করেছিলাম হচ্ছে নুডলস। তো আপনাদের কাছে সবার আগেই আমি ক্ষমা চেয়ে নিয়েছি, আজকে খাবো সেটার সিনও আছে। তো নুডলসটা হচ্ছে দেখা গেছে খুব সকালে আজকে ব্রেকফাস্টটা হয়ে গেছে। তো দেখা যায় বারোটা সাড়ে বারোটা বা একটার দিকে একটা ছোটো মোটো ক্ষুধা লাগে, যেটা পূরণ করার জন্য মাঝে মাঝে আমার এরকম হয়। তো আমি এই তো নুডলস আবার একটু খেয়ে নিচ্ছি, খেয়ে টেয়ে আবার রান্নাঘরে যাব, যেহেতু লাঞ্চটা খেতে খেতে তিনটা বেজে যাবে প্রায়, কারণ ভর্তা অনেক ধরনের ভর্তা এগুলো করতেও তো সময় লাগে। তো এই তো দেখা যায় আমি সকালে অনেক সময় ব্রেকফাস্টে বা বিকেলে বা রাতের ডিনারে নুডলসটা করে খাই, ভালোই লাগে। তো এরই মাঝে এই তো এখানে আমি এই চিংড়ি মাছের ভর্তাটা আমার মোটামুটি ভেজে নিয়েছি, আর কালিজিরা ভর্তাটা কমপ্লিট হয়ে গেছে। পৃথুলা আমার সাথে সাহায্য করেছে ভর্তাগুলো কমপ্লিট করাতে। এখন ভর্তা করতে তার তেমন কোনো ঝামেলা না, শুধু ব্লেন্ডারে জারে দিয়ে দেওয়া হয়। আর এখানে লোটে শুটকির ভর্তাটাও করে নিলাম। ভর্তাটা ই করে জারে দেওয়ার পর তারপর হচ্ছে এটাকে আবার একটু টেলে নেব তেলে। এইভাবে করলে এই ভর্তাটা খেতে আসলেই অনেক টেস্টি লাগে। যে কোনো শুটকি শুটকি ভর্তা আপনি যেহেতু ব্লেন্ডারে জারে করলে পরে একটু পানি পানি থেকে যায়, সেটাকে একটু তেল দিয়ে স্ম্যাশ করে নিলে আসলেই খুব ভালো লাগে। তো এই তো আমার চার ধরনের ভর্তা। দেখেন ভর্তার প্ল্যাটারটা কত সুন্দর লাগছে, কত ইয়ামি লাগছে, দেখেই মন চাচ্ছে খাবো খাবো। তো এরকম যারা করে খাননি এখন পর্যন্ত অবশ্যই আজকে করতে পারেন, বা যারা আজকে করার প্ল্যান নেই তারা দু একদিনের মধ্যে করে খাবেন, অবশ্যই আপনাদের একটু মুখে তৃপ্তি আসবে। আর এর জন্য ভিডিওটা দেওয়া, যাতে দেখে আপনাদের খেতে ইচ্ছে করে এবং এইটা আপনারা করে খান। তো আজকে ভিডিও এই পর্যন্তই, টাটা, ভাই, বাই বাই, সবাই ভালো থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই সুস্থ থাকবেন, রোজার মধ্যে বেশি বেশি করে পানি ও ফল খাবেন।